সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুক্তার আহমেদ Ctg News-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, চলতি পথে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কক্সবাজার জেলার অন্তর্গত চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের হারবাং রেল স্টেশনে। কক্সবাজার রেল লাইনটি চালু হওয়ার পর দক্ষিণ চট্টগ্রামের মানুষের স্বপ্ন বাস্তবায়ন অনেক দূর এগিয়ে গেছে। এখানকার পর্যটন খাত এবং যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব একটি উন্নয়ন সাধিত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কথার শুরুতে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা সম্পর্কে অবগত করতে চাই। গতকালকে চন্দনাইশে যে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে, স্কুল যাত্রী এক ভাই এক বোন এবং একজন অটো চালক এই সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে নিহত হয়েছে। এটা এখানকার মানুষের জন্য প্রতিনিয়ত চিত্র। প্রতিনিয়ত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে প্রাণহানি হচ্ছে, সাধারণ পথযাত্রীদের রক্তে রঞ্জিত হচ্ছে পিচঢালা কালো পথ, কিন্তু দেখার কেউ নেই। সেক্ষেত্রে এই কক্সবাজার রেল লাইনটি আমাদের জন্য একটি আশীর্বাদ। আমরা যদি এর রেল লাইনে যথাযথভাবে ব্যবহার করতে পারি এবং এই রেল লাইনে বগি এবং নতুন ইঞ্জিন সংযুক্ত করতে পারি আরও বেশি, তাহলে এখানকার মানুষ বেশি আরও নিরাপদ বোধ করবে। প্রিয় দর্শক শ্রোতা, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি চার লাইন করার জন্য অনেক বেশি আবেদন থাকার পরও, এখানকার জনদাবি থাকার পরও কি জানা এক অজানা কারণে এই চার লাইনের সড়কটি কখনো বাস্তবায়ন হয়নি। অথচ হাজার হাজার কোটি টাকা খরচ করে একটি অপ্রয়োজনীয় প্রকল্প কর্ণফুলী টানেল নির্মাণ করা হয়েছে, কিন্তু এখানকার মানুষের দাবিকে সবসময় উপেক্ষিত রাখা হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মাননীয় প্রফেসর ড.মুহাম্মদ ইউনুস কক্সবাজার সফররত রয়েছেন, তার সাথে সফররত রয়েছেন জাতীয় সংঘের মহাসচিব। যখন এই গুরুত্বপূর্ণ মানুষটি এবং এই চট্টগ্রামের অহংকার, চট্টগ্রামের মানুষটি স্বাভাবিকভাবে কক্সবাজার সফররত রয়েছেন, তাহলে এখানকার মানুষের অনেক বেশি প্রত্যাশা, অনেক বেশি আশা যে ওনাদের জন্য নতুন কিছু দাবি দেওয়া বা নতুন কিছু দিগন্তের সৃষ্টি হবে। সে হিসাবে আমি কক্সবাজারের মানুষের হয়ে একটা দাবি উপস্থাপন করতে চাই, দ্রুতই চট্টগ্রাম কক্সবাজারের এই মহাসড়কটি চার লাইনের করা হোক। এখানকার জনদাবিকে গুরুত্ব নিয়ে দ্রুত এটা বাস্তবায়ন করা হলে সড়কের প্রাণহানি কমবে, এখানকার মানুষের যাতায়াত ব্যবস্থা আরও অনেক বেশি সহজ হবে। এবং পাশাপাশি কক্সবাজারের রেললাইন যেহেতু একটি লাভজনক অবস্থায় রয়েছে, সেহেতু কক্সবাজারের এই রেল লাইনের আরও বেশি ইঞ্জিন এবং বগি সংযুক্ত করে সাধারণ যাত্রীদের আরও বেশি কাজে আসুক। আমি মাননীয় সরকার প্রধান, চট্টগ্রামের কৃতি সন্তান, আমাদের গৌরব প্রফেসর ড.মুহাম্মদ ইউনুস স্যারকে দ্রুত এই প্রকল্প দুটি বাস্তবায়ন এবং অগ্রাধিকার ভিত্তিতে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এখানকার দক্ষিণ চট্টগ্রাম তথা বৃহত্তর চট্টগ্রামের মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।